আসসালামু আলাইকুম, I am Chef Ishika. Welcome to ifood channel. আমার আজকের রেসিপি হলো peshawari qissa khawani. এটি খুবই জনপ্রিয় একটি পাকিস্তানি ডেজার্ট। পবিত্র ঈদ উপলক্ষে বা যে কোনো বিশেষ আয়োজনে পাকিস্তানে এই ডেজার্টটি বানানো হয়, আর এই ডেজার্টটি খেতে অনেক বেশি মজাদারও হয়ে থাকে। হাতের কাছে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়ে খুব অল্প সময়ে এই মজাদার ডেজার্টটি বানিয়ে নেওয়া যায়। আপনারা যদি আজকে আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করবেন। তো ভিডিওতে একটি লাইক দিয়ে চলুন শুরু করি। কিসসা খাওয়ানি বানানোর জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এবার আমি চালটাকে একটি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে এইট্টি পারসেন্ট পাউডার করে নিব। আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে আমি চালটাকে ঠিক কতটা গুঁড়ো করে নিয়েছি। আমি পাঁচটি পাউরুটি নিয়ে নিয়েছি। এবার আমি পাউরুটির সাইডের ব্রাউন অংশগুলো একটি নাইফের সাহায্যে কেটে নিব। আমার সবগুলো পাউরুটি কাটা হয়ে গিয়েছে। এবার এই পাউরুটিগুলো একটি মিক্সার গ্রাইন্ডারে গ্রাইন্ড করে পাউডার করে নিব। এই সাইডের ব্রাউন অংশগুলো ফেলে দিবেন না, এগুলো দিয়ে পরবর্তীতে খুব সহজে ব্রেড ক্রাম্বস তৈরি করে নিতে পারবেন। আমার পাউরুটিগুলো খুব ভালোভাবে গুঁড়ো করা হয়ে গিয়েছে। এবার আমরা সরাসরি রান্নায় চলে যাব। প্রথমে একটি প্যানে দিয়ে দিচ্ছি চার কাপ বা এক লিটার গরুর ফুল ক্রিম লিকুইড দুধ। এবার দুধে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা চিনি গুঁড়া পোলাওয়ের চাল। এবার চুলার হাই হিটে দুধটাকে জাল করতে থাকবো চালটা সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। যেহেতু আমরা চালটা একদম পাউডার করে ব্যবহার করেছি তাই সিদ্ধ হতে বেশি সময় লাগবে না। এই ডেজার্টটি এমনিই খেতে খুব বেশি ক্রিমি অ্যান্ড রিচ হয়, তাই দুধ আগে থেকে জাল দিয়ে ঘন করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপরও ইচ্ছা করলে দুধটা আগে থেকে জাল দিয়ে হালকা ঘন করে নিতে পারেন। চালটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ো করে রাখা পাউরুটি, সেই সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ গুঁড়া দুধ। এবার সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যেহেতু এই কিসসা খাওয়ানি ডেজার্টে পাউরুটি একটা মেইন ইনগ্রিডিয়েন্ট আর পাউরুটির একটা স্ট্রং ফ্লেভার আসবে, তাই চেষ্টা করবেন ভালো কোয়ালিটি বা ব্র্যান্ডের পাউরুটিটা ব্যবহার করার। আবার ইচ্ছা করলে আপনারা পাউরুটি খুব সহজেই ঘরেও তৈরি করে নিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ দারুচিনি গুঁড়ো। এই দারুচিনি গুঁড়াটা দিলে ডেজার্টে খুব ভালো একটা ফ্লেভার আসবে। আপনারা ইচ্ছে করলে এখানে দারুচিনি গুঁড়োর পরিবর্তে এলাচের গুঁড়াটাও ব্যবহার করতে পারেন।
আমার কিসসা খাওয়ানি ডেজার্টটা অলরেডি খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এবার অন্যদিকে একটি প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। এবার চিনিতে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পানি। এবার আমি চিনিটাকে ক্যারামেল করে নেব। ক্যারামেলটা অতিরিক্ত পুড়ে কালো করা যাবে না, তাহলে ডেজার্টের কালারটাও নষ্ট হয়ে যাবে আর খেতেও তিতা লাগবে। যখন ক্যারামেলে খুব সুন্দর একটা লাইট গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে সরাসরি কিসসা খাওয়ানি ডেজার্টের উপর দিয়ে দিব। আমার রেসিপিগুলি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এবার ক্যারামেলটাকে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। ক্যারামেলটা যত মিশতে থাকবে তত ডেজার্টের কালারটা চেঞ্জ হয়ে খুব সুন্দর একটা কালার চলে আসবে। ক্যারামেল অ্যাড করার পর আমি ডেজার্টটাকে আরও পাঁচ মিনিটের মতো রান্না করে নিব। এতে ক্যারামেলের ফ্লেভারটা ডেজার্টে খুব ভালোভাবে ইনফিউজ হয়ে যাবে। যখন ডেজার্টে খুব ঘন একটা কনসিস্টেন্সি চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে নিব। অথেন্টিক কিসসা খাওয়ানি ডেজার্ট অনেক ঘন কনসিস্টেন্সির হয়, আপনারা ইচ্ছে করলে আরেকটু পাতলাও রাখতে পারেন। এবার ডেজার্টটাকে সার্ভ করে নিচ্ছি। আপনারা ইচ্ছে করলে ডেজার্টটি চুলা থেকে নামানোর আগে কিছু বাদাম কুচি বা কিশমিশও অ্যাড করতে পারেন, কিন্তু ট্রেডিশনাল কিসসা খাওয়ানি ডেজার্টে কোনো বাদাম বা কিশমিশ ব্যবহার করা হয় না, কারণ এই ডেজার্টটি খুব বেশি স্মুথ অ্যান্ড ক্রিমি থাকে, যাতে মুখে দিতেই একদম মিলিয়ে যায় আর চাবানোর প্রয়োজন না হয়। এই ডেজার্টটি খেতে কত বেশি স্মুথ, ক্রিমি অ্যান্ড রিচ আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। যেহেতু ঈদের সিজন, তাই ঈদের একটা ভাইব আনার জন্য আমি ডেজার্টের উপরে পিস্তা বাদামের গুঁড়া দিয়ে চাঁদ আর তারা বানিয়ে ডেকোরেশন করে দিলাম। তো তৈরি হয়ে গেল আমাদের মজাদার কিসসা খাওয়ানি ডেজার্ট। অন্যান্য ডেজার্টের থেকে এই কিসসা খাওয়ানি ডেজার্টটা খেতে খুবই বেশি আলাদা, কিন্তু দারুণ মজা, মুখে দিতেই একদম মিলিয়ে যায়। যারা ক্রিমি অ্যান্ড পুডিংই টাইপের ডেজার্টগুলো খুব বেশি পছন্দ করেন তাদের কাছে তো অনেক বেশি ভালো লাগবে। আপনারা এই একটি ডেজার্ট বানিয়ে ক্ষীর আর ক্যারামেল পুডিংয়ের স্বাদ একই সাথে পাবেন। যে কোনো উৎসবে বা আয়োজনে খাবারের টেবিলে এমন আকর্ষণীয় ও মজাদার একটি ডেজার্ট থাকলে আর কিছুই লাগবে না। সবার মন ডেজার্টটি দেখলেই খুশি হয়ে যাবে। আর সবচেয়ে মজার বিষয় হলো এই ডেজার্টটি বানাতে কোনো কঠিন উপকরণের প্রয়োজন নেই, হাতের কাছে থাকা কয়েকটি উপকরণ দিয়ে খুব অল্প সময় তৈরি করে নেওয়া যায়। আমার আজকের এই কিসসা খাওয়ানি ডেজার্টটি আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।